এক হাজার উপরে মানুষের গণকবর দেওয়া হয়েছে ভাই গণভবনে।
জি,
এক হাজারের উপরে গণকবর দেওয়া হয়েছে।
কবর দেওয়া হয়েছে, বই খাতা সব এখানে পাওয়া গেছে। সবাই লাস্টে বই খাতা পেয়ে নাম লিস্ট করছে। আল্লাহ, তুমি এদের রক্ষা করো আল্লাহ।
এইচএসসি সব বই খাতা, এইচএসসি অ্যাডমিশনের সব বই খাতা।
মৃত মানুষের গন্ধ পাওয়া যাচ্ছে, প্রচুর মৃত মানুষের গন্ধ পাওয়া যাচ্ছে। আহ, এখানে ধারণা করা হচ্ছে যে অনেক অনেক মৃত লাশকে এখানে কবর দেওয়া হয়েছে, পুঁতে রাখা হয়েছে মাটির মধ্যে। এখন প্রচুর গন্ধ আসছে এখান থেকে, মানুষ আহ খুঁড়ে খুঁড়ে দেখছে কোথায় কি আছে। প্রচুর এখানে গণকবর দেওয়ার শঙ্কা করা হচ্ছে। এখানে যে নতুন চিহ্ন দেখা যাচ্ছে।
গেল না।
আহ।